আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘরের দরজার যা আছে সব পর্দাগুলো মেলিয়ে নিচ্ছি। আমার সকালবেলা উঠে না আমার এই পর্দা মেলানোর কাজ হলো আগে, তারপর আমি আসলাম বিছানা গোছাতে। এক এক করে বালিশগুলো সরিয়ে নিচ্ছি, তারপরে বিছানাগুলো টেনে টুনে বিছানা ঝাড়টা দিয়ে নিব। এরপর বালিশগুলো আমি কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। মানে সকালবেলা পুরো দমে একটু বিশ্রাম নেওয়ারও চান্স নাই, মানে পুরা দমে কিন্তু আমরা কাজ করে থাকি। মেয়েরা যারা গৃহিণী তারা জানে যে ঘরের কত কাজ। যাই হোক, এখানে আবার চলে আসলাম টেবিলে। এই তেলটা আমি নিজের হাতেই বানাইছি, তো এটা আমি রোজ কি বলে ভিডিও করে রাখছি, কিন্তু ভিডিও দিতে পারতেছি না এডিটিংয়ের কারণে, তো দিব, তাড়াতাড়ি দিব। তো এখানে আমার প্রচুর পরিমাণের ওষুধ আছে, কলম আছে, আর এই রুমালটা দিয়ে আমি ঢেকে রাখি, কারণ ময়লার জন্য এত ময়লা আসে ঘরে, কি বলবো আমি। এই টেবিলটা তো প্রতিদিনই আমার মুছতে হয়, যেগুলো প্রতিদিনই মুছতে হয় এগুলো আমি প্রতিদিনই মুছি। যাই হোক, তারপর আবার চলে আসছি রান্না করে চা বানাতে, দুধ চা বানাতে। তো এখানে আমি দিয়ে দেখতেই পারছেন যে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, তারপর এখানে চা পাতি দিব। একদম চা বানাইতে একদম কি বলে ছোট মানুষও মনে হয় চা বানাইতে পারবে। যাক, তারপর চা বানানোর পরে আসবে আমার রুটির পালা। রুটির জন্য একটু পানি নিচ্ছি যাতে দুইটা তিনটা রুটি হয়। অল্প পানিতে 3-4টা রুটি হলে হলো। আমরা তো বেশি রুটি খাই না, আমি তো খাই না সকালবেলায়, আমার হাজব্যান্ডের যাতে খাওয়াই দিতে পারি তাই জন্য অল্প করে আটা রাখছি, আর বাচ্চারাও যাতে একটা দুইটা করে খায়। এরপর আমি আর রুটিটা কি দিয়ে খাবে, ডিম দিয়ে তো খাবে। সকালে কোনো কিছু ছিল না, আর উঠছিলাম আমি একটু লেট করে। লেট বলতে কয়টা বাজে, 6:30 এরকম। 6:30 বা 6টা বাজে উঠলে না বেশি তাড়াহুড়া হয়ে যায় যে আবার আমি একটা সবজি করব, সেটা আমার আর হয় না। তাই জন্য শর্টকাট খাবার হয়েছে ডিম ভাজা। তো রুটি দিয়ে পরোটা, মানে রুটি ভাজবো তেল দিয়ে, আর ডিম ভাজা খাবে, আর চা। সাথে ছিল করলা ভাজি, কালকের করলা ভাজি ছিল তাই জন্য। তো রুটি বানাইতে গেলে না আমার খুব কষ্ট হয়, কারণ রুটি আমার কাছে এরকম মনে হয় রুটি বানাইতে গেলে ভাত তরকারি সব হয়ে যাবে। আর পাকের দুইটা দিন ধরে এত গরম পড়ছে বলার বাহিরে, প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম, ঢাকাতে প্রচুর গরম পড়ছে। আপনাদের কে কোন জায়গায় থাকেন আর আপনাদের এখানে কেমন গরম একটু জানাবেন কমেন্টে। এরপর আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজার পরে আমি এরকে আমার হাজব্যান্ডকে খাওয়াই দিব, আমি ওই একদম নিশ্চিন্ত, মানে আমার আর কোনো হ্যাপা নাই। তারপর আস্তে ধীরে সব কাজ করব। তারপর দুপুরে রান্না করব, ঘর ঝাড়ু টাড়ু এগুলো তো আছেই, প্রতিদিনের কাজ এগুলা। এগুলো করতে করতে আমি হাঁপাইয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় যে একটু বেশি অসুস্থ হলে হয়তো ভালো হতো, হাসপাতালে ভর্তি থেকে একটু রেস্ট করতাম, এরকম মনে হয়।
যাক, আমার এসব আজগুবি কথা আপনারা শুনলেও বোরিং হয়ে যাবেন। এখানে আবার আমি ওই রুটিগুলোও ভাইজা নিচ্ছি পরোটার মতো। আমার এখানে একটা কাজ হয়, এটা আপনাদের হয় কিনা জানি না, আমার সাথে কিন্তু প্রায় প্রায়ই হয়। মন চায় পাতিলটারে ধইরা উড়াই মিল্লা ফেলে। দেখেন চা আমি ঢালতেছি আর এখান দিয়ে পড়তেছে, রাগ হয় না? এরকম আমার প্রায় প্রায়ই হয়। আর এটা আবার পরিষ্কার করব, সব সময় হয়, সব সময় যতবার চা ঢালবো ততবারই হয়, খুব রাগ উঠে আমার। তো এখানে আমি এক কাপ চা দিয়ে দিচ্ছি, তারপরে চলে আসছি থালা বাসন ধুইতে। তো এখানে আমি থালা বাসন ধোবো, কাপগুলো ধোবো, সব মানে যা যা নোংরা করছিলাম পাকের ঘরে রুটি বানাইতে যাইয়া, আমি না একদম একটু কাজ করতে গেলে মানে সব কিছু নোংরা বানায় ফেলাই। তো এখানে আমি আবার থালা বাসন ধোয়া, সবগুলো তো আর ধোয়া দেখানো সম্ভব না। এখানে আমি নিয়ে নিছি, ও দুপুর রান্না করতে চলে আসছি। তো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিছি সর্বপ্রথম, আর আমাদের এখানে বলে রাঁধুনি, এই রাঁধুনি আর পেঁয়াজ বাটা একসাথে ব্লেন্ডার করে মানে দিলাম। তারপর মরিচ, ধনিয়া, হলুদের গুঁড়া সব দিয়ে দিলাম। তারপর লবণ, এটাকে ভালো করে কষাবো। কষানোর পরে একটু পানি দিয়ে দিব। ওই ব্লেন্ডারে রাখা একটু মশলা বাকি আছে ওখানে পানি দিয়ে একদম ঢেলে দিব, কোনো কিছু আর বাদ দিব না। এরপর আমার জাতীয় পাঙ্কাশ, <laughs> মানে আমার জন্য জাতীয় মাছ পাঙ্কাশ, তো এই পাঙ্কাশ মাছটা ভালো করে কষাই নিলাম, সেটাও আর দেখালাম না, একদম শর্ট করে দেখালাম। তো আমি পেঁপে দিয়ে আজকে পাঙ্কাশ মাছ রান্না করব। তো এই পাঙ্কাশ মাছ পেঁপে দিয়ে খাইতেও মাছ ভালো লাগে। এখানে আমি 3টা পেঁপে কাটছি, বোঝা যায় ছোট ছোট পেঁপে তো, তাই জন্য বোঝা যায় না। তো এই পেঁপেটাকে আমি ভালো করে কষাবো, সেটা আপনারা দেখতে পারবেন না, যেহেতু এটা আমি কেটে দিব তাই জন্য দেখতে পারবেন না। মাশাআল্লাহ খুব ভালো লাগছিল খাইতে, আলহামদুলিল্লাহ। তো আবার ঢেকে দিচ্ছি, আমি কিন্তু এখানে কষাচ্ছি। তারপর আবার পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিব। আবার একটু কম, মানে যখন একটু বলক উঠবে বা আমি বুঝতে পারি, এটা যারা মেয়ে মানুষ তারা বুঝতে পারেন, এটা বলার কিছু নাই, যারা পারেন তারা তো পারেন, আর যারা পারেন না তারা আমার রান্না দেখে দেখে খাবেন, বুঝতে পারলেন? যাই হোক, এখানে আমি পানি ঢালে দিছি। আবার লবণটাও মাঝখান দিয়ে আমি চেক করি লবণ বেশি হলো কিনা, কিন্তু বেশিরভাগই না লবণ একটু বেশি হয়। এখান দিয়ে আমার কিন্তু তরকারি মানে হওয়া শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।